আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, তো মেলা শেষ কবে?
মেলা তো আগামী শনিবার রাত দশটায় শেষ হয়ে যাওয়ার কথা শুনছি আর কি।
তো মানে হুট করে মেলা মানে বন্ধ হয়ে যাওয়ার কোনো কারণ?
উম, উম, জানি না সেরকম কিছু, তবে মেলার যে মজাটা ছিল সেটাই এখন কেমন যেন নষ্ট হয়ে গেছে। প্রথমে যে আনন্দটা ছিল এখন আর মেলা চলে যাওয়ার কথা শুনে আরও মনটা বিশেষভাবে খারাপ হয়েছে যে আসলে আমাদের প্রতিদিনের যে ঘুরতে আসার জায়গাটা সেটাও নষ্ট হইলো। আরও কিছুদিন থাকলে আমাদের জন্য আরেকটু মনে হয় আরেকটু বিনোদনের ব্যবস্থা থাকতো।
কেমন মজা করলেন এই যে এতদিন মেলায় ঘুরতেছেন ফিরতেছেন?
হুম, যথেষ্ট মজা করেছি। তবে দর্শক যত বেশি হয় মজাটা তত বেশি হয়। তো এখন দর্শকের পরিমাণ কম, তো এই জন্য একটু কেমন যেন সাদামাটা হয়ে গেছে মেলাটা।
তো আপু আমরা ভয়েস অফ এন্টারটেনমেন্ট থেকে আসছিলাম, আপনাকে একটা প্রশ্ন করার ছিল।
আবার প্রশ্ন,
প্রশ্নটা বাইর করে নিই, এই জায়গাতে একটু কাইটে দিয়েন তো।
तीनों कबीलों के सरदार शिवमन्नार दिल्ली गए।
আটানব্বই টাকা কেজি, সরি আটানব্বই আটানব্বই টাকা কেজি হইলে তিন কেজি আটার দাম কত?
संविधान खान जरूर लागू होंगे।
আটানব্বই টাকা কেজি হলে
আটানব্বই টাকা কেজি হইলে তিন কেজি আটার দাম কত?
দুইশো সত্তর টাকা।
पेट्रोलियम, फेक करेंसी, आर्म्स, इन सब में जितना
আপনি শিওর?
হ্যাঁ, আটা নব্বই টাকা কেজি হলে তাহলে তিন কেজি এটা তিন নং সাতাশ, দুইশো দুইশো সত্তর টাকা।
আটানব্বই কেজি।
আটা নব্বই টাকা কেজি হলে আটা নব্বই টাকা কেজি, আটা নব্বই টাকা কেজি, তার মানে নব্বইকে তিন দিয়ে গুণ করতে হবে আমার।
আপনি প্রশ্নটা আবার ভালো করে বোঝেন। আটানব্বই টাকা কেজি হইলে তিন কেজি আটার দাম কত?
হ্যাঁ, আটানব্বই টাকা কেজি। কি আটানব্বই টাকা কেজি? আটার দাম যেহেতু জিজ্ঞেস করছেন, তিন কেজি আটার দাম বলছেন না?
আমি তো আগে একবারও বলি নাই। আটানব্বই টাকা কেজি আটা, আটানব্বই টাকা কেজি হলে তিন কেজি আটার দাম কত?
হ্যাঁ, আটা আটার দর যদি ধরা যায় নব্বই করে তাহলে দুইশো সত্তর।
আর যদি আটার না দার দর না ধরা হয় তাহলে?
তাহলে তো কোনটার মূল্য বোঝাচ্ছে এটা বলতে হবে।
হ্যাঁ এখন বলেন, ওইটাই বলেন।
কোনটা?
আটানব্বই টাকা কেজি হইলে তিন কেজি আটার দাম কত?
তিন আটা চব্বিশ, সত্তর, চুরানব্বই, দুইশো চুরানব্বই টাকা আসে। তাহলে যদি কোনো স্পেসিফিক কোনো প্রোডাক্টের দাম বলা না হয় তাহলে দুইশো চুরানব্বই, আর যদি আটা নব্বই টাকা কেজি দরে হয় তাহলে দুইশো সত্তর টাকা আসবে
শিওর?
অবশ্যই।
Thank you so much আপু।
তারপর বলেন, হ্যাঁ ঠিক হয়েছে। তারপর বলেন, এই যে মেলা শেষ হয়ে যাচ্ছে, এটা নিয়ে মানে আপনার নিজের অনুভূতি কেমন?
একদমই খারাপ। <laughs> আমি সত্যি ভীষণভাবে মিস করবো ওই মেলাটাকে। বিশেষ করে এতদিন ধরে সবার সঙ্গে চলাফেরা করতেছি, ওঠা বসা করতেছি, মানে আমরা একটা টিমের মতন হয়ে গেছিলাম সবাই, এত চমৎকারভাবে সবাই একসাথে উঠছি বসছি। তোমার তোমার সাথেও মিস করবো এই দিনগুলো, প্রতিদিনের এই খুনসুটিগুলা, এগুলো আসলেই খুব।
থাক, কান্না করেন না। আপনার বাসায় রেগুলার যাবো আমরা খিচুড়ি খাইতে, সমস্যা নেই।
সত্যি তো? আচ্ছা, প্রতিদিন কিন্তু খিচুড়ি খাওয়াবো না।
একদিন ঘোট্টো খাইলেন, একদিন ডাউল খাইলেন।
হ্যাঁ, কোনো তাই?
কচু শাক কিন্তু আমার অনেক প্রিয়।
আহা, তা আগে থেকে জানলে সেদিন কচু শাক রান্না করছিলাম, একটু নিয়ে আসতে পারতাম।
তো কি কি কিনলেন আপনি? মেলা তো শেষ হয়ে যাচ্ছে, আর বেশি দিনও নাই, তো কি কি কেনা হইলো এই মেলার মাঠ থেকে?
হ্যাঁ, নিজের জন্য না, নিজের জন্য মেলা থেকে তেমন কিছুই কেনা হয়নি, শুধু কসমেটিক্স জাতীয় কিছু জিনিস কিনছি। আর বাচ্চাদের জন্য খেলনাই বেশি কেনা হয়েছে, বাচ্চারা এসে খেলনা চাই, সেই খেলনাই কেনা হয়েছে বেশি। আর এই চিন্তা ভাবনা আছে যে মেলা যখন শনিবারের দিন শেষ হয়ে যাবে, শুক্রবার বা শনিবারে যে দুই দিন তো আসবোই, তো এই দুই দিনে গৃহস্থালী কিছু জিনিসপত্র কেনার ইচ্ছে আছে।
তো আমাদের তো ইসের মাঠের মেন প্রোগ্রাম বন্ধ আছে, এটা কি আপনার শুক্র শনিবারে হইতে পারে, এই যে গানের যে ইয়ার?
হ্যাঁ, আমি সেটাই শুনলাম, মানে যতটুকু জানি শুক্র শনিবারে হয়তো প্রোগ্রামটা দিয়ে শেষ করবে, কারণ প্রোগ্রাম দিলে তো একটু মানে স্টেজটা একটু গরম থাকে, মেলাটা একটু আর কি উৎসব মুখর হয়।
আচ্ছা, এই যে অনেকের প্রশ্ন ছিল এমন যে আমাদের গেটে যে টিকিটটা কাটা হয়েছিল ওইটা তো আমাদের লটারির ছিল, তো ওইটার লটারি কি আর কিছু মানে লটারি ওইটা কি হইতে পারে নাকি ওইটাও একদম বন্ধ হয়ে গেল?
আচ্ছা, এখানে হচ্ছে বিষয়টা হলো আমাদের মেলাতে যে পরিমাণ লোক ঢোকে তাতে প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা করে। এখন আমাদের মেলার যে পুরস্কারগুলো দেয়া হয়েছে সেগুলো মোটামুটি নগদ টাকাও দেয়া হয়েছে চার লক্ষ চার লক্ষ টাকার মতন। তো যে পরিমাণ লোক এখানে প্রবেশ করতেছে ওই পরিমাণ পুরস্কার দিয়ে, মানে এটা চিন্তা করাও তো আমাদের জন্য আসলে একটু অন্যায়, কারণ যে যে পরিমাণ লোক আসতেছে এই পরিমাণ টিকিট দিয়ে অত মানে এক্সপেন্সিভ পুরস্কার আশা করা আমাদের জন্য অন্যায়। আর ড্রর বিষয়টা হচ্ছে যেহেতু এখানে শুধু প্রবেশ মূল্যের উপরে টিকিট, যেহেতু আমাদের বাইরে টিকিট বিক্রিটা বন্ধ, সেহেতু এইখানে যারা আসছেন তারা তো মেলা উপভোগ করার জন্যই আসছেন, তাদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে বা একটু ঘুরতে সময় কাটাতে। তো এই বিশ টাকা করে টিকিটের বিনিময়ে আমার মনে হয় ড্র আশা করাটা একটু মানে একটু স্বার্থপরতা হয়ে যাবে আমার।
অনেকে কিন্তু এই ড্র আশায় বসে আছে যে হয়তো লাস্টের দিন বা মেলা শেষ হওয়ার দু একদিন আগে এই টিকিটের এই ইয়াটা ড্র হইতে পারে। তো
হ্যাঁ, মানে আমাদেরও একটা আশা ছিল এরকম যে শেষের দিকে যদি একটা ড্র হয়ে যেত তাহলে হয়তো প্রশ্নবিদ্ধর যে জায়গাগুলো, মানে যারা অবুঝের মতো না বুঝেই বলবে, তাদের প্রশ্নের অ্যান্সারগুলো আমাদেরকে মানে দিতে হতো না। কিন্তু যারা আসলে বোদ্ধা, মানে যারা বোঝে, তাদের মনে হয় এই বিষয়ে না মানে কোনো কিছু বলতেও হবে না, তারা বুঝতে পারবে।
আমার মনে হয় সবার বোঝা উচিত, কারণ দেখতেছি আমরা চারপাশে পরিবেশের যে দুর্যোগ, তার উপরে আমরা কম বেশি রাজবাড়ি সবারই কানে যাচ্ছে যে আসলে কি প্রবলেম হচ্ছে। এখন তারা যদি বুঝেও বারবার, মানে অনেকেই এইভাবে আমাদের এসে কমেন্ট করতেছে যে মেলার টিকিটের ওইটা ড্র কবে হবে, ড্র কবে হবে, মানে এরকম সবার মুখেই একই কথা শুনতেছি। ইভেন আপনারও কিন্তু এরকম প্রশ্নের মুখে পড়তে হচ্ছে প্রতিদিন যে ড্র কবে হবে, ড্র কবে হবে।
হ্যাঁ, এখন হচ্ছে অনেকে আছে যে এই ড্রর আসাতে দেখা গেল বিশ টাকা করে একটা টিকিট না কেটে তারা হয়তো চারটা পাঁচটা করে টিকিট ক্রয় করতেছে। তাই এইটা হচ্ছে জাস্ট আমাদের ইনফরমেশনের ভুল, যে আসলে আমরা আশায় ছিলাম যে আমাদের ড্রটা হবে, যদি হয় এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, যদি মেলা কমিটির লোকজন চায়। আর যদি না হয় তাহলে আমার মনে হয় এইটা নিয়ে এই মানে বাড়াবাড়ি মানে আমাদের আশা রাখাই উচিত না, কারণ শুধুমাত্র বিশ টাকায় প্রবেশ মূল্যতে এত এক্সপেন্সিভ গিফট কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না আমি মনে করি আর কি। কারণ মাঠের যে পরিবেশ একদমই হালকা, মানে দুইশো লোক প্রতিদিন রাজবাড়ী জেলায় এমন একটা অবস্থা হয়েছে যে দুইশো মানুষ এই মেলাতে প্রবেশ করে না, করে না, প্রতিদিন করেই না। তো সেই ক্ষেত্রে
মানে বেশিরভাগ কি কিন্তু টিকিট ছাড়া আপনার প্রবেশ করে মেলায়। ধরেন এইটা ওইটা বলে, মানে প্রবেশ পথে টিকিট আমি খুবই দেখছি খুবই কম সেল হয়েছে, মানে বেশিরভাগ মানুষ এমনিতেই ঢুকে গেছে।
বিষয়টা হচ্ছে আমাদের স্থানীয় মেলা যেহেতু, যাদের একটু প্রভাব আছে, এই নেতার সাথে সম্পর্ক, ওই নেতার সাথে সম্পর্ক, আমি এই লোক ওই লোক এর ছোট ভাই, তো সেই ক্ষেত্রে দেখা গেছে একসঙ্গে দশজন বারো জন ফ্রিতে ঢুকে গেছে, এরকম একবার হয় নাই, কয়েক কয়েক মানে
প্রতিদিনই হয়ে যাচ্ছে, প্রতিদিন এরকম হয়ে আসছে,
হ্যাঁ প্রতিদিনই হয়ে আসতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যেই মেলার ইয়ের বিষয়টা যে ড্রটা হবে কিনা, তো তাদেরও তো একটা প্রেশার আছে। যারা দেখা যায় টিকিট কেটে ঢুকতেছে না তারাই কিন্তু এই কথাগুলো বেশি বলতেছে। আবার দেখা যাচ্ছে যারা টিকিট কেটে ঢুকতেছে না, একদিন একটা টিকিট কাটছে, ওই টিকিটটাই বারে বারে শো করে করে তারা মেলার গেটে ঢুকতেছে। এইটা কিন্তু আমাদের এই মেলার জন্য বিশাল একটা ঘাটতি হয়ে দাঁড়াইছে, কারণ গেটে যারা আছে তারা স্থানীয় ছেলেপেলেরা আমাদের সিকিউরিটি গার্ডের কাজে আছে। আর হচ্ছে দেখা যাচ্ছে দশ দিন আগে প্রথম দিকে এটা বেশি হয়েছে যে একটা টিকিট কাটছে, ওই একটা টিকিটে তারা চার পাঁচ দিন অলরেডি ওই একটা টিকিট শো করে করেই ঢুকে গেছে। সেই ক্ষেত্রে আমাদের টিকিট বিক্রিটা অনেক কমে গেছে গেটে, আমরা ওইভাবে সেল করতে পারি নাই। আর বাহিরের কথা তো বলবোই না, বাহিরে আমি এরকম এরকমও দেখছি যে একটা নির্দিষ্ট পরিমাণ টিকিট তারা নিয়ে গেছে বাইরে, নিয়ে যে যখন ফিরে আসছে তখন ওই টিকিটের মধ্যেই আবার ব্যাক করতেছে, মানে পুরা টিকিটটা সেল হয়নি। তো তারপরেও কিন্তু তুলনামূলকভাবে এখানে যত পুরস্কার দেয়া হয়েছে মানে একদম মানে মানুষকে সন্তুষ্ট করেই পুরস্কার,
অনেক বেশি, অনেক বেশি।
সবাই সন্তুষ্ট আমার মনে হয়। আর একটা বিষয় খুব ভাল লাগছে যে যারা বড় বড় পুরস্কারগুলো পেয়েছে ম্যাক্সিমামই যাদের প্রয়োজন তারাই পাইছে, এক নিম্ন মধ্যবিত্ত বা গরিব একেবারে এরকম পেয়েছে। এই কারণে সবাই কিন্তু সন্তুষ্ট, অনেকের কিন্তু কোনো আক্ষেপ নাই, আমি পাই নাই, আমি কেন পাইলাম না, আমি এত টাকার কাটলাম, এই বিষয়টা কিন্তু মানে তখন কাজ করে না মাথায়। তখন মনে হয় যে না রে ও গরিব মানুষ বা তার প্রয়োজন সে পাইছে, এটা এটা কিন্তু আমাদের জন্য একটা মানে ভালো লাগার জায়গা ছিল।
মানে আমাদের মেলার মূল আকর্ষণ যেহেতু টিকিট, আর সেই টিকিটে প্রত্যেকটা পুরস্কার যখন আমরা দেখতেছি কোনো গরিব বা একদম চাষি বা একদম মানে নিম্ন মধ্যবিত্ত নিয়ে যাচ্ছে, এর থেকে শান্তি আমার মনে হয় না যে আর কিছু হইতে পারে।
আমরাও মনের দিক থেকে অনেক শান্তি পাইছি বিষয়টা নিয়ে। কারণ নিজে প্রতিদিনই টিকিট কাটছি, এখনও ব্যাগে কিন্তু আমার টিকিট আছে। আমি যে মেলায় আসতেছি প্রবেশ টিকিট, আমি কিন্তু একজন বলছি কি আপু বৌনি করাই দিয়ে যান, আমার তো টিকিট লাগছে না, তারপরে আমি করছি কি নিজে থেকে কাটছি। কিন্তু এই যে টিকিট কাটার পরে হ্যাঁ আমি কিছু পাইলাম না, এই আক্ষেপটা কখনোই মনের মধ্যে আসে নাই। যখন দেখছি যে যারা পুরস্কার পাচ্ছে তারা আসলেই নিডি পারসন। এটা।
Thank you so much আপু।